Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে নিয়েছি। আর স্মৃতিকে স্কুলে আজকে এক টিফিনে দিয়েছি চিড়ে ভাজা। তো ও দোকান থেকে কিনে এনেছিল চিড়ে ভাজাটা, সেটাই দিয়েছি। ও বেশিরভাগ দিনই কিন্তু স্মৃতি ওই ধরনের টিফিনই নিয়ে যায়, যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। তো ওকে স্কুলে পাঠিয়ে নিয়েছি। তারপর যে আমার যেমন কাজ হচ্ছে সেইগুলো শুরু করে নিয়েছি। আর সকালবেলা মানে ঘরগুলো ঝাড় দেওয়ার আগে কিন্তু অনেকটাই কাজ থাকে, সেইগুলোই কিন্তু সেরে নিচ্ছি। তো দেখো গাছে আমি একটু জল দিয়ে নিয়েছি, জানলা টানলাগুলো খুলে নিয়েছি। আর এখানে বইগুলো অনেক দিন ধরে রয়েছে, অনেক দিন বলতে মানে প্রায় অনেক মাস ধরেই রয়েছে। এগুলো কিন্তু নাড়াচাড়া সেভাবে হয়নি, তো সেই জন্য ওপর থেকে আমি এমনি মানে ঝুলটা পরিষ্কার করে নিই আর কি, নোংরাগুলো। তো এটা বিছানা ঝাড়ার ঝাড়ন ছিল আর কি, বিছানা ঝাড়ার, তো সেটা আর এখন ব্যবহার হয় না, মানে বিছানা ঝাড়া হয় না সেভাবে। তো সেই জন্য এটা কিন্তু ময়লা টয়লা এভাবেই আমি ঝাড়ি। আর বিছানা ঝাড়া যেহেতু নিচে বা উপরে আরও দুটো রয়েছে আলাদা আলাদা, তো তার জন্য এটাতে আমি ময়লা টয়লা পরিষ্কার করি। আর এই টেডি বিয়ারটা ময়লা হয়ে যায়, তো তার জন্য আমি একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি, তাহলে নোংরাটা খুব একটা বোঝা যায় না। আর ধুলো কিন্তু খুব পড়ে, তো তার জন্যই। আর এখানে কিছুটা কালকে রাত্রেবেলাতে নিয়ে এসেছিলো এইসব নুন চাপাতি যে যে দরকার আর কি, তো সেইগুলো কিন্তু কোটোর মধ্যে ঢালা হয়নি, তো তার জন্য আমি এখন ওইখানে রেখে দিলাম। যখন সময় থাকবে ফাঁকা সময় তখন আমি ঢেলে নেব। এখন সকাল থেকে কাজগুলো সেরে নিচ্ছি। তো ঘরগুলো ঝাড় দেওয়ার আগে ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এখানে তো মুড়ির জারিক্যানগুলো থাকে, তো কি হয় জারিক্যানগুলো বার করে ফের মানে ভেতরে করা হয়। আর তাছাড়া যদি ছোট জিনিস কিছু রাখি তাহলে ডুগু কিন্তু সেই জিনিসগুলো নিয়ে এদিক সেদিক করে, তো তার জন্য এখানে এমন একটা জিনিস রেখেছি আর কি, যাতে ডুগু সেইগুলো না কোনো কাজে লাগতে পারে আর কি। তো জারিক্যান টারিক্যানগুলো হাত দেয় না, তো সেইগুলো যে মানে পরিষ্কার করে নিলাম। তো ভাবছি ঘরটা ঝাড় দেবো, তার আগে কিন্তু যদি নোংরাগুলো বাইরে মানে নিচে পড়ে যায় তাহলে ভালো। তো ওই জন্য টেবিলটাও একটু ময়লা হয়ে গেছিলো, সেটাও ঝেড়ে নিলাম। আর মাছকেও খাবারটা দিয়ে দিয়েছি। তো তারপরেই এক এক করে এই দেখো খেলনাগুলো তো পুরো ঘরেই থাকে, তো একটু সেইগুলো রেখে দিই, কিন্তু ঝাড় দেওয়া মোছার পরেই আর কি, ও ঘুম থেকে ওঠার পরেই আবার মেলে, তোমার দেখেওছি অনেকবার। ও ওটা যদি না দেখতে পাই ওইভাবে ছিটানো তাহলে কিন্তু কান্নাকাটি করে। আর টেবিলের মধ্যে তো জানোই যত জিনিস থাকে সব টেবিলের মধ্যে আমরাই রাখি, তো সেই সবই আবার পরিষ্কার করে টেবিলটা মুছে নিলাম। আর এই জানলাটার মধ্যে কিন্তু যতটা ধুলো আসে তার থেকে বেশি আবার পিঁপড়েরা মানে বালি টাইপের এনে দেয় আর কি, ওই জন্য কিন্তু খুব ময়লা হয়ে যায়। আর এখানে একটা কাপ দেখতে পাচ্ছ, এই কাপটা এখানে এই জন্যই থাকে কেন ঝুমা যে চাটা খায় সেই কাপটা কিন্তু এখানেই থাকে।
তো সেই জন্যে ওটা আলাদা করে এখানে রেখেছি। আর দরজাগুলো কিন্তু খুব বেশি ময়লা হয়ে যায় আর কি, এই যেহেতু জানলাগুলো খুব বড় বড়, তো ধুলোটাও খুব বেশি পড়ে। তো খুব প্রতিদিন তো এগুলো মোছা হয় না, কখনো কখনো মাঝে সাঝে। তা যখন আবার মুছি তখন কিন্তু সব একদিনই সব দরজা জানলা মুছি না, নইলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। কেন রান্না বান্না রয়েছে, স্নান রয়েছে, বাচ্চারাও রয়েছে। তো একদিন করে একটা রুমে জানলা দরজা যতগুলো থাকে সেইগুলোই কিন্তু আমি মুছে নিই। তো দেখো এগুলো এত সামনে ছোট ছোট রয়েছে, কিন্তু প্রতিদিন তাও করা হয়নি। হ্যাঁ, যদি ছোট বাচ্চা না থাকে তো তাহলে কিন্তু তাও হবে, কিন্তু যেহেতু ছোট বাচ্চার খাবারটা কিন্তু টাইমে দিতে হয়, সেই জন্য কিন্তু আমি সেভাবে করি না। তো দেখো এইসব দরজাগুলো তোমরা হয়তো ক্যামেরায় খুব একটা বুঝতে পারছো না, কিন্তু ধুলো বেশ পড়েছে। এই রান্নাঘরের দরজাটা তো খুব নোংরা ঝুল হয়েছে আর কি। তো সামনের দিকটা তো তোমরা দেখলে, কিন্তু পেছন দিকটা মুছতে আমার অনেকটা সময় লেগেছে, তো সেটা দেখালাম না। তো তারপরে যখন দেখলাম বেশ ভালোই ঘরগুলো মানে যেগুলো ঝাড়া মোছার করা ছিল সেইগুলো যখন হয়ে গেছে তখন ঘরগুলো আস্তে আস্তে ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘরগুলো সকালবেলাতে ঝাড় দেওয়া মোছা সব কিছুই হয়, কিন্তু আবার ডুগু যখন ঘুম থেকে ওঠে তখন কিন্তু ঘরগুলো আর এমনি থাকে না। থাকে না বলতে শুধু ওই ঘরটাতে খেলনাগুলো ছড়িয়ে দিয়ে আর কিছু করে না। তো দেখো এই ঘরটাতেও কিন্তু প্রচুর ময়লা বার হয়েছিল, তো সেইগুলো ঝাড় দিয়ে বার করে নিলাম। আর আজকে ডাস্টবিনে যখন গাড়ি এসেছিলো তখন কিন্তু আর ময়লাগুলো ফেলতে যাওয়া হয়নি, আর কম ময়লা ছিল তো ভাবলাম থাক একেবারে কালকেই ফেলে দেবো। আর আজকে তো বৃহস্পতিবার দিন, আর আমাদের এখানে কিন্তু রবিবার দিন করে মানে নোংরার যে গাড়ি থাকে সেটা কিন্তু আর আসে না। আর এই টেডি বিয়ারটা নিচের বিছানায় স্মৃতির বিছানায় থাকে, সেটা কিন্তু ডুগু উপরে কালকে সন্ধ্যেবেলাতে নিয়ে চলে এসছে। ও অমনি করে নিচের জিনিস কিছু উপরে নিয়ে চলে যায়, আবার উপর থেকে কিছু জিনিস নিচে নিয়ে চলে আসে। তো সেটা যদি সময় হয় আমার তাহলেই আমি নিয়ে যাই, নইলে কিন্তু প্রত্যেকটা জিনিস অন্য ওইভাবেই থেকে যায় যেখানে সেখানে। আর ও আজকে কিছুটা সবজি নিয়ে এসছে, তো ওল নিয়ে এসছে, ওলটা ভাবলাম থাক এখন তো করবো না। আর পটল নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে। তাই আমি ফার্স্টে ভাবলাম পটলটা রেখে দিই, ভেন্ডিটাই রান্না করব। তারপর ও এসে বলছে না ভেন্ডিটা করার দরকার নেই, পটলটাই করো। তা আজকে পটলটাই করেছিলাম। তো দেখো এখানে গাছে ফুলগুলো যখন হয় তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর তারপর আমি আলু পটল কেটে নিয়েছি, আর সেটাই তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আর এদিকে কুকারের মধ্যে আমি ডালিয়া চাপিয়ে দিয়েছি, ডালিয়াটা রান্না করছি, জলখাবার তাহলে হয়ে যাবে। আর ডালিয়াটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, যেদিনই আমি একটু ঝাড়া পরিষ্কার মোছামুছি করি সেদিনই কিন্তু জলখাবার আমি ডালিয়াটাই করে নিই, কেন তাড়াতাড়ি হয়। আর ওর সব থেকে মেন কথা যে ও ডালিয়াটা কিন্তু খেতে পছন্দ করে, তার জন্যেই। আর আমি চলে এসেছি নিচে, নিচে বিছানাগুলো পরিষ্কার করে নিই। ডুগু যখন ঘুম থেকে উঠেই গেছে তখন বিছানাটা ভাবলাম পরিষ্কার করে নিই। তো জানলাগুলো এক এক করে খুলে নিয়েছি। আর স্মৃতির এই বিছানাটা খুব একটা নোংরা হয় না, আর নোংরা বলতে দুটো বিছানাই সেভাবে হয় না, কিন্তু যেহেতু ডুগু যদি আমাদের বড় বিছানার মধ্যে হিসি করে দেয় তাহলে কিন্তু অসুবিধা। আর ও কিন্তু এখন প্যাম্পার্স পরতে চাইছে না, কি জানো কেন। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য ভাবছি প্যাম্পার্সটা পরলে ভালোই হয়, কিন্তু যদি সেভাবে ওকে বুঝিয়ে বা প্যাম্পার্সটা কোনোরকম করে পরাই তাহলে কিন্তু রাত্রেবেলাতে ঘুম থেকে উঠেই আর খুব কান্নাকাটি করে। তো সেই ভয়ে কিন্তু আর প্যাম্পার্সটা সেভাবে পরাচ্ছি না। তো তাহলে আমাদের বড় বিছানাটা প্রায় দিনই আর কি চাদরটা আর কি চেঞ্জ করতে হচ্ছে। তো এইখানে কিছু বালিশের খোল আর মানে বালিশের যে কভারগুলো রয়েছে সেগুলো খুলে নিয়েছি, পাশ বালিশের কভার আর ছোটো বালিশের আর কি, সেই সব খুলে নিয়েছি। সেগুলো ভাবলাম আজকে কাচা করাবো। আর এখানে যে বড় পাশ বালিশটা রয়েছে সেই বালিশটা সেভাবে ব্যবহার হয় না, সেই জন্য ওইখানে আমি মানে মাঝে মধ্যে রেখে দিয়েছি, আর সেভাবে ব্যবহার হয় না। ছোটো বালিশটাই শুধু স্মৃতি ইউজ করে, ছোটো পাশ বালিশটা, বড় পাশ বালিশটা সেভাবে ব্যবহার হয় না। আর যেগুলো প্রতিদিন হয়ে থাকে এইগুলো কিন্তু স্মৃতি এলোমেলো করে। দেখো স্মৃতি তিনটে হেয়ার ব্যান্ড বার করেছে, তারপর আবার ও যে ক্রিম ট্রিম লাগায় সেই সবে রেখে দিয়েছে এখানে। তো সেইগুলো জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আর আমার তো সেইভাবে নিচে যাওয়াই হয়নি, তো তার জন্যে স্মৃতি যখন যা পারে সেইগুলো বার করে রেখে দেয়। তো ও তো ছোটো, সেই জন্য খুব একটা কিছু বলি না, আমার যখন সময় হয় তখনই কিন্তু আমি রেখে দিই। তো দেখো এই জায়গাটা গুছিয়ে নিলাম। আর সেইভাবে তো গুছানো পরিষ্কার করতে পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকুই করি। আর যেহেতু নিচে উপরে রয়েছে, তাছাড়া ডুগুকেও দেখতে হয়, সেই জন্য খুব একটা করতে পারি না। আর এখানটাতে আগে একটা টেবিল ক্লথ ছিল, তো সেটা ফেটে গেছে, তার জন্য আমি ব্লাউজ পিসটাই পেতে রেখেছি। তো খুব একটা খারাপ লাগে না, কিন্তু তাও ভাবছি একটা টেবিল ক্লথ মানে ভালো হয় আর কি, পেতে রাখলে দেখতে ভালো লাগবে। আর এখানে জানলাটা তো জানো প্রতিদিনই আমি ধুই। তো আগে ঝুমা কী করতো, এই জানলাগুলো কিন্তু ঝাড় দিত, মুছতো, কিন্তু আমি মানা করে দিয়েছি। তারপর থেকে আমি জল দিয়ে ধুয়ে নিই। জল দিয়ে ধুয়ে আমার মনে হয় সব মানে বেশি ভালো হয়, আর পরিষ্কারও হয়, আর দেখতেও ভালো হয়, আর কাজটাও কিন্তু হালকার মধ্যে হয়। আর ঝাড় দেওয়া মোছা কিন্তু খুব কষ্টও হয়। আর তাছাড়া ওইখানে যেহেতু স্মৃতির বিছানাটা রয়েছে তার জন্যই। আর এখানে যা যা কাচার ছিল আমি সব কিছু উপরে নিয়ে চলে এসেছি। আর আসার পরে কিন্তু যা কাচার ছিল সব কিছু আমি আগে এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি, যেহেতু ঝুমাও চলে এসছে, তো ও যখন আসে তারপরে কিন্তু আমি কাপড়গুলো ভিজিয়ে নিই। কেন সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিলে ও যখন পারে তখনই এসে কেচে দেয়। আর ওকে যতক্ষণ না আমি দেখি ততক্ষণ কিন্তু আমি কাপড়গুলো সার্ফ জলে ভিজাই না, কেন ভয় লাগে ও যদি না আসে তাহলে কিন্তু এগুলো সব আমাকে কাচতে হবে। তো যখন ও যদি না আসে তো মানে আমি যতটা কাচতে পারবো ততটাই কিন্তু ভিজাই। আর এখানে যেই যেই জিনিসগুলো কালকে রাত্রেবেলাতে এনেছে সেইগুলো তো জায়গাতে রাখা হয়নি। আর যেমন চাপাতি, নুন এইসব কিন্তু একেবারেই আমার শেষ হয়ে গেছে। তো সেই সব জিনিসগুলো কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি, কেন যখন দরকার হয় তখন যদি না থাকে তাহলে কিন্তু আরও অনেকটা কাজ বেড়ে যায়, তখন কিন্তু একেবারেই করতে আর ভালো লাগে না। তো দেখো এই চা পাতাটা নিয়ে এসছে, যখন যেটা পারে তখন সেটাই নিয়ে আসে, কিন্তু আমার বেশি টাটা টি গোল্ডটা মানে ভালো লাগে আর কি। আর এই যে চিড়ের প্যাকেটটা নিয়ে এসেছি, চিড়ে ভাজা, এটা কিন্তু খেতে বেশ লাগে। তো আজকে তো স্মৃতিকে দেখেছো টিফিনে আমি এটাই দিয়েছিলাম, কিন্তু কৌটোর মধ্যে ঢালা হয়নি, ওইভাবেই রবার দিয়ে রেখে দিয়েছিলাম আর কি গার্ডার বেঁধে। আর তারপর নুনটা তো এমার্জেন্সি নেই, নুন টুন এইসব ছিল না, তো সেটাও ঢেলে রেখে দিলাম। আর তারপরে কিন্তু সব কৌটোগুলো জায়গার জিনিস জায়গাতে রেখে দিলাম। আর এগুলো যদি হাতের কাছে রেডি থাকে তাহলে কিন্তু বেশ সুবিধা হয়, নইলে কিন্তু অসুবিধাই হয়ে যায় আমাদের। আর তারপরে ও আজকে জলখাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। আজকে তো ডালিয়া বানিয়েছিলাম, আর তো ডালিয়াটাই দিয়ে দিয়েছি। ডালিয়ার সাথে একটু আলু ভাজা খেয়েছিল আর কি। তো আজকে পটল আলুর তরকারি আর আলু ভাজা রান্না করেছিলাম। আর আমি তো রুটি খাই, তো সেটাই আমি দেখে নিলাম হটপটে রুটিগুলো তো রয়েছে। তো আমি আগের দিনে রাত্রিবেলাতে যে রুটি থাকে সেই রুটিটাই খাই, তো শুধু আমি সেঁকে নিই একটু গরমের জন্য।
আর ও খাচ্ছিলো, তো ওর সাথে আমি কিছু গল্প করছিলাম, তো সেটার মধ্যে হয়তো কিছু হাসির কথা হচ্ছিলো, তো সেটাই বলছিলাম।
কি করছো তুমি? কি রান্না করছো? হ্যাঁ?
তো এখানে আমার পটলের তরকারিটা হয়ে গেছে, তো সেটাই আজকে রেখে নিচ্ছি। তো দেখো আমাদের তো সবসময় তো কাজ রয়েছে, তো তার মধ্যেও কিন্তু যেটুকু সময় পাওয়া যায় আমি কিন্তু ওর সাথেও একটু মানে গল্প হাসি মজাক এইসব করেই থাকি। আর বাচ্চাগুলোকেও কিন্তু আমি একটু সময় দিই, চেষ্টা করি সময় দেওয়ার। তো তার মধ্যে তো কাজের জন্য সেভাবে সময় দেওয়া হয়নি, কিন্তু ওইভাবেই আমি একটু করে মানে রান্না করতে করতে মানে যে কাজটা করি সেই কাজের মধ্যেও কিন্তু আমি একটু করে ওদের সাথে একটু সময় দিই আর কি। আর এখানে আলু ভাজা পটলের তরকারিটা হয়ে গেছে, তো সেটাই টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে ডালটাও আমি প্রেসার কুকারের মধ্যে চাপিয়ে দিলাম। আর তারপরে এইখানে যে কাপড়গুলো কিন্তু আমি এখন তো প্রচণ্ড রোদ দিচ্ছে, তো তার জন্য কিন্তু যেই কাপড়গুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি করে সেইগুলো তুলে নিয়ে আসি। আর যেইগুলো শুকায় না সেগুলো কিন্তু আমি বালকনির মধ্যেই দিয়ে দিই, যেহেতু রোদটা খুব কড়া দিচ্ছে। তো সেইগুলোই আজকে এখন তুলে নিচ্ছি, কারণ মানে আগের দিনেরগুলো আর কি। আর তারপরে কিন্তু ডুগু সোনাকে আমি স্নানটা করিয়ে নিয়েছি। ওকে যদি আগে স্নানটা করাই তাহলে কিন্তু আমার সুবিধা হয়, আর আমি যদি আগে স্নান করি তারপরে ওকে করাই তাহলে কিন্তু খুব অসুবিধা হয়, খুব দুষ্টামি করে তার জন্যই। আর তারপরে আমিও মানে আমারও স্নানটা হয়ে গেছে, ঠাকুর ঠাকুর পুজো যেমন করি আর কি প্রতিদিন যেটা করে থাকি, তো সেটাই করে নিলাম আর কি। আর আমি এখানে চলে এসেছি ছাদে, সব কাপড়গুলো মেলে নিয়েছি। তো এখানে কিছুটা কাপড় দেখতে পাচ্ছ, আর কিছুটা কাপড় কিন্তু এখনও ওইদিকে মানে বাকি ছিল বালতির মধ্যে কাপড়। আর আজকে কি হয়েছে, সন্ধেবেলাতে দিদি ওইখান থেকে কিছুটা তালের মানে বড়া আর কি দিয়ে পাঠিয়েছিল। তো আমি যেহেতু তালের বড়া খাই না, তো দিদি কিন্তু এবারে খুব সুন্দর বানিয়েছে, কিছুটা বেশ মুচমুচে শক্ত আর কিছুটা কিন্তু নরম, আর এত সুন্দর লাগছিল খেতে, খুবই ভালো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো টাটা, বাই বাই।